এই জন্য রসুল বলেন, মানুষ যেই গুনাহটাকে সামান্য ছোট মনে করে, এই গুনাহটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে বড় গুনাহ। আর মানুষ যেই গুনাহটাকে ছোট মনে করে, মানুষ যেই গুনাহটাকে বড় মনে করে, মানুষ বড় মনে করার কারণে, ওই গুনার কারণে মানুষ অনুতপ্ত হয়, কান্নাকাটি করে, আফসোস করে। আর মানুষ যেই গুনাহটাকে বড় মনে করে, এটার কারণে তওবা পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে, তওবা ইস্তেগফার করার কারণে এই গুনাহটার বড় গুনাহ থাকে না, এক সময় আল্লাহ ক্ষমা করে দেয়। এই জন্য জনৈক সাহাবী বলেন, لا صغيرة مع الإصرار، لا كبيرة مع الإصرار، مع الاستغفار। সাহাবী বলেন, যখন মানুষ কবিরা গুনাহ বারবার করে, সেই গুনাহটা তখন মারাত্মক হয়ে যায়। আর কবিরা গুনার কারণে মানুষ তওবা ইস্তেগফার করে, কিন্তু মানুষ যখন ছোট গুনাহ করে, এই ছোট গুনার কারণে সে অনুতপ্ত হয় না। অনুতপ্ত না হওয়ার কারণে এই আস্তে আস্তে ছোট গুনাহটা এক সময় কবিরা গুনাহে পরিণত হয়ে যায়। মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদের জিন্দেগিতে কখনো কোনো গুনাহটাকে সামান্য ছোট মনে করা যাবে না, কারণ ছোট গুনায় এক সময় বড় কাবিরা গুনায় পরিণত হয়ে যায়। সম্মানিত মোহতারাম হাজিরিন, গুনাহ করার চাইতে ভয়ঙ্কর চারটা বিষয় এমন, যেই গুনাহ করলে যেই পরিমাণ অপরাধ, গুনাহ না গুনাহ করে ওই চারটা বিষয় যদি কারো ভিতরে সংঘটিত হয়, এটা তার চাইতে বেশি অপরাধ। 1 নাম্বার, গুনাহ যেই গুনাহ সংঘটিত হবে, এই গুনাহটাকে কখনো ছোট মনে করা যাবে না। 2 নাম্বার, যেই গুনাহ করেছেন, এই গুনাহকে, গুনার ব্যাপারে নিজেকে নির্ভীক মনে করা যাবে না। 3 নাম্বার বলেন, মানুষ যে গুনাহ করে, গুনাহ করে গুনার উপর অনুতপ্ত না হয়ে বরং খুশি হওয়া, এটা গুনার চাইতে বড় ভয়ঙ্কর, বড় মারাত্মক ক্ষতি। কারণ অনেক সময় দেখা যায়, অনেক মা বোনদেরকে দেখা যায়, অনেক যুবক বাবাতে, যুবক ভাইদেরকে দেখা যায়, কোনো গুনার কাজ করে তারা অনুতপ্ত না হয়ে বরং খুশি হয়। কেমনে খুশি হয়? অনেক বোনদেরকে দেখা যায়, বাড়ির প্রতিবেশীর কোনো তেঁতুল গাছের তেঁতুল পেড়ে খায়, অনুমতি ছাড়াই গাছের তেঁতুল নিয়ে খায়। আর অন্যান্য বান্ধবীদের থাকে, অন্যান্য বোনদের সাথে গল্প করে, ওই যে অমুকের বাড়ির অমুকের তেঁতুল গাছের তেঁতুলটা ভারী মজা, অমুকের বরই গাছের বরইটা ভারী মজা, অমুকের আম গাছের কাঁচা আমটা বড় মিষ্টি, ভালো মজা। এইভাবে আল্লাহর ওই বান্দি তাদের অনুমতি ছাড়া তাদের গাছ থেকে তেঁতুল পেড়েছে, বড়ই পেড়েছে, আম ছিঁড়েছে, এই যে একটা গুনাহ করলো, এই গুনার উপর সে অনুতপ্ত না হয়ে বরং খুশি হয়েছে। এই জন্য মুফাসসিরিনে কেরাম বলেন, গুনাহ করে গুনার উপর অনুতপ্ত না হয়ে বরং খুশি হওয়া, এটা গুনাহ করার কারণে যেই অপরাধ হয়েছে, এর চাইতে বড় অপরাধ হলো গুনাহ করে গুনার উপর খুশি থাকা। 4 নম্বর বলেন, 4 নম্বর হলো, যেই গুনাহটা মানুষের জীবনে সংঘটিত হয়, এই গুনাহটাকে পরিহার না করে গুনার উপর অটল থাকা। এই চারটা বিষয় যদি কারো ভিতরে সংঘটিত হয়, তাহলে ওই আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, সে গুনাহ করে যতটুক অপরাধ না করবে, গুনার পরে এই কাজগুলো যদি তার দ্বারা সংঘটিত হয়, গুনার চাইতে বড় ক্ষতিকর হবে। কাজেই আল্লাহর বান্দিরা, আমরা কখনো কোনো গুনাহটাকে ছোট গুনাহ মনে করব না, কোনো পাপকে আমরা ছোটখাটো পাপ মনে করব না। কারণ ছোট গুনাহগুলো ছোট গুনাহ মনে করার কারণে একটা সময় এই ছোট গুনাহগুলো ভয়ঙ্কর রূপ আকৃতি ধারণ করে। কারণ মানুষ দেখবেন, যেই মানুষগুলো ভিন্ন পথে চলে যায়, খারাপ পথে চলে যায়, সে একেবারেই জন্মগতভাবেই খারাপ হয়ে জন্মগ্রহণ করে না, কিন্তু একটা সময় আস্তে আস্তে খারাপ কাজের দিকে ধাবিত হতে হতে একটা সময় তার জিন্দেগি শেষ হয়ে যায়। এই জন্য আল্লাহর বান্দিরা, আমাদের জীবনের যত সামান্য অল্প গুনাহটাকেও আমরা কখনো সামান্য গুনাহ মনে করব না। আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলেন, "মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা।" আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে সুসংবাদ শোনায়া দেয়, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি দুনিয়াতে একটা নেক আমল করো, আমি আল্লাহ তাআলা তোমাদের একটা নেক আমলের প্রতিদান 10 গুণ বৃদ্ধি করে দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেমন অশেষ দয়ালু যে বান্দা নেক আমল করবে একটা, আর আল্লাহ তাআলা এই নেক আমলের প্রতিদান বাড়ায়া দিবে 10টা। আল্লাহ তাআলা আরো বলেন, কোনো বান্দা যদি গুনাহ করে একবার, একটা গুনাহ করলে এই গুনার প্রতিদান আল্লাহ তাআলা বাড়ায় না, বরং একটা গুনার কারণে একটা অপরাধই লেখা হয়। কিন্তু আল্লাহর গুলাম, মানুষ যদি নেক আমল করে, একটা নেক আমল করার কারণে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় 10টি নেক আমলের সওয়াব লিখে দেয়।
মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদের বেশি বেশি নেক আমল করতে হবে, কারণ পরকালীন আল্লাহ তাআলা যেই সুখটা রেখেছে, দুনিয়ার সুখ শান্তি পায় মানুষ টাকা পয়সার মাধ্যমে, দুনিয়ার শান্তি পায় মানুষ সম্পদের মাধ্যমে, দামি দামি খাবার গ্রহণের মাধ্যমে, দামি দামি পোশাক পরিধানের মাধ্যমে, দামি দামি অলংকার এগুলা ব্যবহারের মাধ্যমে মানুষ মজা পায়, শান্তি পায়। কিন্তু মা বোনেরা আমার, একটা কথা মনে রাখবেন, দুনিয়ার এই চাকচিক্য দিয়ে আপনার দুনিয়ার মজা তো সামান্য মজা। আমি আমার মুসল্লিদেরকে প্রায় সময় বলি, সব সময় বলি, দেখেন, দুনিয়াতে যেই মানুষগুলো বিল্ডিং বানায়, দামি দামি ঘর তারা নির্মাণ করে, দামি দামি গাড়ি তারা ক্রয় করে, ও আল্লাহর গোলাম, লক্ষ্য করে দেখবেন, যেই ব্যক্তিরা দামি দামি বাসস্থান বানাইলো, দামি দামি ঘর তারা বানাইছে, আল্লাহর গোলাম লক্ষ্য করে দেখবেন, এই ঘরগুলোতে যারা বসবাস করে, ঘরের মেয়াদ, বিল্ডিংয়ের মেয়াদ বাকি থাকতেই ঘরগুলো যারা বানাইলো, ঘরে যারা বসবাস করলো, আল্লাহ তাআলা তাদের মেয়াদ শেষ করে দেয়। এই জন্য মা বোনেরা আমার, দুনিয়ার সুখ বড় আসল সুখ নয়, দুনিয়ার শান্তি আসল শান্তি নয়, দুনিয়ার সম্পদ আসল সম্পদ নয়, দুনিয়ার ভোগ বিলাস আসল ভোগ বিলাস নয়। পরকালীন শান্তি হচ্ছে আসল শান্তি। আপনার যদি পরকালীন শান্তি হয়ে যায়, তাহলে আপনার জীবনটা সার্থক হবে। আর যদি পরকালীন ক্ষতি হয়ে যায়, তাহলে আপনার জীবনটা বরবাদ হয়ে যাবে। কারণ দুনিয়ার শান্তি দ্বারা মানুষ পরকালে সুখী হতে পারবে না। পরকালে সুখী হতে পারবে কেবলমাত্র নেক আমলের মাধ্যমে। মোহতারাম হাজিরিন, লক্ষ্য করে দেখবেন, দুনিয়ার বিপদ মানুষ দুনিয়ার সম্পদ দিয়ে পার করতে পারে। কেউ যদি মামলা মোকদ্দমায় ফেঁসে যায়, জেলখানার হাজতে পড়ে যায়, এই দুনিয়ার বিপদগুলো তারা দুনিয়ার সম্পদ দ্বারা রক্ষা পায়। কোথাও 5000-এর জায়গায় 10,000 খরচ করলে যথেষ্ট হয়ে যায়, সেই বিপদ আর বিপদ থাকে না। এক সময় দুনিয়ার মানুষ টাকা খায়া অপরাধীকে জিতায়া দেয়, কিন্তু লক্ষ্য করবেন, পরকালীন যে বিপদগুলো, এই বিপদগুলো দুনিয়ার কোনো সম্পদের মাধ্যমে সমাধান হবে না। পরকালীন একটা বিপদের জন্য যদি বান্দা জিন্দেগির সমস্ত সম্পদগুলো দিয়ে দেয়, দুনিয়ার তামাম জিন্দেগির ইনকাম যদি দিয়ে দেয়, তামাম পৃথিবীর সম্পদ যদি দিয়ে দেয়, তাহলেও দুনিয়ার যেই সম্পদগুলো বান্দা দিয়ে দিল, পরকালীন তার একটা বিপদের সমাধান হবে না।
মোহতারাম, পরকালীন বিপদ থেকে রক্ষা পেতে হলে 1 নম্বর যেই শর্তটা হলো, এটা হচ্ছে আপনার নেক আমল। আপনার যদি আমল ভালো হয়, পরকাল আপনার ভালো হবে। আমল যদি খারাপ হয়, পরকাল খারাপ হয়ে যাবে। এই জন্য মা বোনেরা আমার, আমরা দুনিয়াতে যতদিন বাঁচবো তো নেক আমল করতে হবে। কারণ এই দুনিয়ার জিন্দিগি সামান্য জিন্দিগি। এই জিন্দিগিটা আপনি ভালো খাবার গ্রহণ করলেও জীবন শেষ হয়ে যাবে, ভালো খাবার গ্রহণ না করলেও জিন্দিগি শেষ হয়ে যাবে। দামি পোশাক পরিধান করলেও আম্মা জানেরা দিন শেষ হবে, দামি পোশাক পরিধান না করলেও দিন শেষ হয়ে যাবে। অনুরূপভাবে দামি দামি অলংকার ব্যবহার করলেও এই দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যাবে। অনুরূপভাবে পরিধান, দামি দামি অলংকারাজি, এগুলা।